আমরা যেন সেই ট্র্যাপে না পড়ি। এবং তার সাথে সাথে আপনাদের মাধ্যমে আমাদের আবেদন রইল, আপনারা যেভাবে বলছেন আপনারা নিজেরা সচেষ্ট সেখানকার সংখ্যালঘুদের সুরক্ষার ব্যাপারে, সেইটা যেন আরেকটু বেশি করে প্রচারে আসে। কারণ উল্টো প্রচারটা হয়, এ রাজ্যের বুকে মৌলবাদী শক্তি তারা আরো বেশি ইন্ধন পাচ্ছে, মদত পাচ্ছে, যার জন্য শুভেন্দু অধিকারীর মতো এই অর্বাচীনরা এই ধরনের মন্তব্যগুলো আরো বেশি করে মানুষের মনে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এই জায়গায় আপনাদেরকেও আরেকটু সমীচীন থাকতে হবে, লক্ষ্য রাখতে হবে এবং আপনাদের শুভবুদ্ধির উপর আমাদের আশা আছে, ভরসা আছে। আপনাদের কাছেও আমাদের আবেদন যে ওপার বাংলায় সংখ্যালঘু এবং সংখ্যাগুরু দুজনেই একসাথে ভালো থাক। আমার পূর্ববর্তী বক্তা যেটা বললেন সেটা খুব গুরুত্বপূর্ণ, যে আলোচনা, ডিসকাশন, যত কথা হবে, নিজেদের মধ্যে যত আলাপচারিতা হবে, তত ভুল বোঝাবুঝির অবকাশ কমবে। এটাই সুস্থ গণতন্ত্রের লক্ষণ। একদম সঠিক বলেছেন। আমি শুধু একটা কথাই, যিনি হিন্দু ভাই বলছিলেন এখানে সম্ভবত নরেন্দ্রনাথ বাবু উনি ছিলেন, উনি যেটা বললেন উনি একদম খুব যুক্তিপূর্ণ একটা কথা বলেছেন যে আমাদের এখানে হিন্দু কমতাছে, আপনাদের ওখানে কেন মুসলমান বাড়ছে, আপনাদের ওখানে তো মুসলমান বাড়ছে। ওনার কথার মধ্যেই কিন্তু উত্তরটা রয়েছে। হ্যাঁ, আমাদের দেশেও কি সংখ্যালঘুরা অত্যাচারিত হয় না? নিশ্চিতভাবে আমাদের দেশেও সংখ্যালঘুরা অত্যাচারিত হয়, কিন্তু সামগ্রিকভাবে ভারতবর্ষের সংবিধান এতটাই শক্তিশালী যে তারপরে দাঁড়িয়েও সে সেই সংখ্যালঘুকে আশ্বাসটা দিতে পারে যে এদেশের বুকে তুমি নিরাপদ। তাই জন্য এখানে মুসলমানের সংখ্যা বৃদ্ধি পায় এবং এটা গর্বের আমাদের, যে আমাদের দেশে সবাই নিরাপদ। এই আশ্বাসটা, সংখ্যালঘু যদি একটু ভয়ভীত হয়ে দেশ ছেড়ে চলে যায় তাহলে কিন্তু আখেরে এইটা খুব বেশি গৌরবের বিষয় হচ্ছে না, যে কোনো কারণেই যাক না কেন। সংখ্যালঘুর প্রতি এই আশ্বাসনটা যে তুমি আসলে তোমার নিজের জন্মভূমিতে নিরাপদ, হতেই পারে কোনো ঝগড়া হতে পারে, ঝামেলা হতে পারে, কিন্তু তার ভেতরে মনের মধ্যে যে বিশ্বাসটা, এই বিশ্বাসটা আসলে সংবিধান প্রদান করে। আমি গর্বিত ভারতবর্ষের সংবিধানের কাছে যে আমার দেশের সংবিধান ধর্মনিরপেক্ষ সংবিধান, স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ প্রজাতন্ত্র ভারত। আমরা বিশ্বাস করি অন্য দেশের উপর আগ্রাসন নীতিতে না গিয়ে সহযোগিতার ভিত্তিতে কোথাও কোথাও পথ চলতে গিয়ে রাজনীতির বাক্য বিনিময়, বিশেষ করে কিছু কিছু ইরেসপন্সিবল রাজনৈতিক নেতা শুভেন্দু অধিকারীর মতো, তাদের মন্তব্যে নিশ্চিতভাবে অন্য দেশের সেন্টিমেন্ট হার্ট হয় এবং তারা নিজেদের রাজনৈতিক লাভের জন্য এই ধরনের মন্তব্য করে পরিস্থিতিকে আরো ঘোরালো করেন এবং আখেরে আসলে এরা করেন তাদের নিজেদের রাজনৈতিক লাভের জন্য। কারণ শুভেন্দু অধিকারীর এই ধরনের মন্তব্য আখেরে এ রাজ্যের বুকে বা পশ্চিমবঙ্গের বুকে ওদের যে ভোট ব্যাংক পলিটিক্স ধর্মভিত্তিক, সেটাকে পুষ্ট করতে সহযোগিতা করে। তার জন্য শুভেন্দু অধিকারী এরকম অর্বাচীনের মতো মন্তব্য করেন। কিন্তু আমরা যারা দায়িত্বশীল রাজনৈতিক ছাত্র, আমরা যারা প্র্যাকটিসিং ডেমোক্রেসিতে বিশ্বাস করি, গণতান্ত্রিক চর্চায় বিশ্বাস করি, আমরা কখনো এই ধরনের অর্বাচীনের মতো মন্তব্যকে এন্ডোর্স করি না বা এই ধরনের মন্তব্য করা থেকে বিরত থাকি। আমার আপনার চ্যানেলের মাধ্যমে বাংলাদেশের আপামর মানুষের কাছে একটাই অনুরোধ যে যে প্রচার চলছে, নিশ্চিতভাবে অতিরঞ্জিত প্রচার তো হয়েছে, বহু ক্ষেত্রে হয়েছে, সেই অতিরঞ্জিত প্রচারটার কাউন্টার ন্যারেটিভটা আজকে সাইফুর ভাই যে উদ্যোগ নিয়েছেন, এই ধরনের ডিসকাশনের মাধ্যমে, এই ধরনের কথাবার্তা আলাপচারিতার মাধ্যমে যত এগোবে, মানুষের কিন্তু কোথাও একটা ভুল বোঝার জায়গাটাও আস্তে আস্তে কমবে। এবং আজকের দিনে জানবেন যে টেলিভিশন মিডিয়ার থেকেও কিন্তু ইউটিউব মিডিয়ার ক্ষমতা অনেক বেশি। ঠিক যে কথা আরেকজন দাদা বলছিলেন যে রবিশ কুমারের কথা, এনডিটিভি যত লোক দেখে, আজকে রবিশ কুমারের ইউটিউব চ্যানেল তার থেকে বেশি লোক দেখে। অর্থাৎ মানুষ কিন্তু,
1 কোটি বোধহয় হয়েছে গ্রাহক।
হ্যাঁ হ্যাঁ সৈয়দ মামুন ভাই, আপনি ঠিক বলেছেন, আপনি সঠিক বলেছেন।
রাবিশ কুমারের 1 কোটি গ্রাহক হয়েছে, 1 কোটি গ্রাহক।
আজকে যেরকম এনডিটিভি কে একটা পলিটিক্যাল ওয়েপন হিসেবে ব্যবহার করার চেষ্টা করা হয়েছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে কিন্তু ভারতবর্ষের মানুষ কিন্তু বেছে নিয়েছে এনডিটিভি কে নয়, বেছে নিয়েছে রবিশ কুমারকে। কারণ ভারতবর্ষের মানুষ আসলে সত্যি কথাটাই শুনতে চায়। ভারতবর্ষের মানুষ কেন, বাংলাদেশের মানুষ কখনো চায় না নিজেদের মধ্যে ঝগড়া করতে। আমি আমার ভাইয়ের সাথে কেন ঝগড়া করব? আমি আপনার ছোট ভাই, আপনি আমার বড় দাদা, এখানে আপনি বয়সে বড় হিসেবে বলছেন, আমি কেন আপনার সাথে ঝগড়া করবো? আমার তো কোনো লাভ নেই। কিন্তু ধর্মের কারবারিরা, রাজনীতির এই উস্কানিদাতা যারা ধর্মভিত্তিক রাজনীতি করে, তারা সবসময় চাইবে আমার আর আপনার মধ্যে ঝামেলাটা থাক, ঝামেলাটা থাকলে দুদেশের মৌলবাদীদের লাভ। আমরা যেন সেই ট্র্যাপে না পড়ি। এবং তার সাথে সাথে আপনাদের মাধ্যমে আমাদের আবেদন রইল, আপনারা যেভাবে বলছেন আপনারা নিজেরা সচেষ্ট সেখানকার সংখ্যালঘুদের সুরক্ষার ব্যাপারে, সেইটা যেন আরেকটু বেশি করে প্রচারে আসে। কারণ উল্টো প্রচারটা হয়, এ রাজ্যের বুকে মৌলবাদী শক্তি তারা আরো বেশি ইন্ধন পাচ্ছে, মদত পাচ্ছে, যার জন্য শুভেন্দু অধিকারীর মতো এই অর্বাচীনরা এই ধরনের মন্তব্যগুলো আরো বেশি করে মানুষের মনে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এই জায়গায় আপনাদেরকেও আরেকটু সমীচীন থাকতে হবে, লক্ষ্য রাখতে হবে এবং আপনাদের শুভবুদ্ধির উপর আমাদের আশা আছে, ভরসা আছে। আপনাদের কাছেও আমাদের আবেদন যে ওপার বাংলায় সংখ্যালঘু এবং সংখ্যাগুরু দুজনেই একসাথে ভালো থাক, ওপার বাংলা যেন আবার আগের মতো হাসি খুশি হয়। যে bangladesh একটা সময় বিশ্বের অন্যতম বড় অর্থনৈতিক শক্তি হচ্ছিল, যেন আবার bangladesh আগের সোনার দিনে ফিরে আসে। আমরা সবাই চাইবো আপনারাও ভালো থাকুন। আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভালো থাকলে, আমার পাশের বাড়িতে যদি আগুন লাগে তাহলে কি আমি খুব আনন্দে থাকবো? আমার বাড়িতেও তো আগুনের আঁচ এসে। আপনারাও ভালো থাকুন, শান্তিতে থাকুন, সবাইকে নিয়ে একসাথে থাকুন। আগামী দিন আবার bangladesh সারা ভারতবর্ষ নয়, পৃথিবীর মধ্যে মাথা উঁচু করে নিজের যোগ্যতায় আবার তারা আমাদের শুভেচ্ছা।
এই যে দুটি দেশ প্রতিবেশী দেশ, দুটি প্রতিবেশী দেশ এই যে মুখোমুখি অবস্থানে চলে যাওয়া, এটি তো কারোর জন্য ভালো নয়, তাই নয় কি দাদা? কারণ এই যে bangladesh সরকার এখন দেখা যাচ্ছে যে ঐক্যবদ্ধ হওয়ার জন্য একটা পরিবেশ তৈরি হয়েছে, আমরা তো কখনো এরকম প্রয়োজনীয়তা অনুভব করিনি। হ্যাঁ, ঐক্যবদ্ধ হওয়া ভালো জিনিস, কিন্তু কেন একটা পার্শ্ববর্তী দেশের উস্কানির কারণে ঐক্যবদ্ধ হতে হবে? আমাদের মধ্যে তো এই ধরনের বিষয়গুলো তো আমাদের ভবিষ্যতের জন্য দুই পক্ষের কারোর জন্য ভালো নয়। পাশাপাশি আপনি দেখেন আমাদের আগরতলায় আমাদের উপ হাই কমিশনের উপর আঘাত করা হয়েছে। দেখা যাচ্ছে যে আমাদের সীমান্ত পর্যন্ত।
একইভাবে সাইফুল ভাই, সেটাও একটা জিনিস, এইগুলোর কারণ হচ্ছে, কনসিকোয়েন্স হচ্ছে কিছু মানুষ তারা বদমাইশ হয়। দেখুন, আমি বিশ্বাস করি bangladesh এর সাধারণ মানুষ কখনোই ভারতবর্ষের পতাকাকে পায়ে দলিত করতে চাইবে না, কিন্তু dhaka বিশ্ববিদ্যালয়ের যে ছবি ভাইরাল করেছে এবং কিছু বদমাইশ এই কাজটা করেছে, আমি বিশ্বাস করি bangladesh এর সাধারণ জনগণ এই কাজ করে না। এই একইভাবে ভারতবর্ষের বুকেও কিছু বদমাইশ, ধর্মান্ধ বদমাইশ, তারা এই সুযোগগুলোকে নেয়। আমাদের মতো যারা দায়িত্বশীল নাগরিক, যারা বিশ্বাস করে উন্মাদনায় নয়, যারা বিশ্বাস করে মানবিক সহযোগিতায়, তাদের কাজ এগুলোকে প্রতিহত করা। bangladesh এর বুকে যে কুচক্রীরা এই কাজ করেছে, তারা তো আসলে জাতীয় পতাকা শুধু ভারতবর্ষে বলে নয়, যে কোনো দেশের জাতীয় পতাকা, আজকে যদি আমার সামনে পাকিস্তানের জাতীয় পতাকাও পড়ে থাকে, আমি কখনো তাকে দুঃস্বপ্ন ভাবতে পারি না, তাকে অসম্মান করবো, তাকে তুলে সস্থানে একটা কোনো ভালো জায়গায় রেখে দেবো। আমি কেন আমার অন্য রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী দল তার জাতীয় পতাকা পড়ে থাকলেও আমি তখনও তাকে পায়ে মারানোর কথা দুঃস্বপ্ন ভাবি না। সেই জায়গায় দু দেশেরই সচেতন নাগরিককে আরো বেশি দায়িত্বশীল হতে হবে, যাতে আগুন, শুনুন, আগুন ছড়ানো খুব সহজ, আগুন নেভানোটা সবচেয়ে কঠিন। আমরা যারা সুস্থ বুদ্ধির রাজনীতিবিদ বা সাধারণ মানুষ, আমাদের কাজ হোক আসুন আগুনটা নেভাই, আগুনটা যাতে না ছড়ায়।